সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি চলে এসেছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের চাচা ভাতিজা ছাগলের খামারে। আর আজকে আপনাদের দেখাবো চাচা ভাতিজা ছাগলের খামারের একমাত্র স্বত্বাধিকারী মাহবুব ভাই, ওনার খামারে আরও কিছু নতুন উন্নত জাতের তোতাপুরি হরিয়ানা ছাগল নিয়ে আসছেন, সেগুলোকে কেমন দামের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন সে সম্পর্কে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ ভাই, কী অবস্থা, কেমন আছেন?
জি ভাই, তো ভাই আসি ভাই, আল্লাহ পাক রাখছে, আপনাদের দয়া অনেক ভালো ভাই।
ভালো আছেন না?
জি
আচ্ছা, মোটামুটি আপনার খামার আবার চলে আসলাম এবং দেখতে পাচ্ছি যে আপনার মোটামুটি এবার সংগ্রহ অনেক এবং বেশ কালারফুল সবগুলো কি নতুন নিয়ে আসা,
হ্যাঁ, অনেক সংগ্রহ আছে ভাই। হ্যাঁ, নতুন আছে কিছু, আগেকার পুরনো আছে।
কিছু পুরাতন আছে নাকি? আচ্ছা আচ্ছা, তো যেগুলো নতুন সংগ্রহ হয়েছে আপনার সেগুলো সম্পর্কে জানবো এবং দর্শকদের জানার চেষ্টা করবো যে আপনি এবার যে সংগ্রহ রয়েছে আপনার লটে মাল, সেগুলো কেমন দামের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই ভাই, দেখেন।
আচ্ছা আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এটা শিরোহী, শিরোহী সাগিনা।
জি ভাই, জি এটা আপনার 4 দাঁত যা 5 দাঁতে পড়ছে আর কি, 6 দাঁত হচ্ছে আর কি।
দাঁত কটা ভাইয়া? আচ্ছা, চার দাঁত যা ছয় পড়ছে, তো দাঁত দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, দাঁত দেখানো যাবে,
অবশ্যই
এই দেখেন 6 দাঁত নতুন।
ছয় দাঁত, নতুন ছয় দাঁত। জি, এটা কি বর্তমানে প্রেগনেন্ট আছে?
হ্যাঁ ভাই, প্রেগনেন্ট আছে, এটা 3.5 মাস প্রেগনেন্ট আছে।
কত মাসে প্রেগনেন্ট? 3.5 মাস প্রেগনেন্ট।
জি
3.5 মাসের ক্ষেত্রে তো অবশ্যই গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ, 100% গ্যারান্টি আছে
আচ্ছা, মহাভাই বলছে এটা 3.5 মাসের প্রেগনেন্ট রয়েছে, তো 3.5 মাসের ক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি রয়েছে। ভাই দাম দর কেমন চাচ্ছেন এটা?
ভাই। এটা দাম দর চালে তো ভাই 65 চাবো, চাই লাভ নাই, এটা 55 হলে বিক্রি করবো ভাই।
আচ্ছা, আপনার বিক্রি দাম হচ্ছে 55,000 টাকা।
হ্যাঁ, তারপর দাম বলার সুযোগ আছে।
55,000 টাকা আপনি দাম চাইলেন, সেক্ষেত্রে তারপরেও দাম দর বলার সুযোগ রয়েছে।
জি
কোনো দর্শক বা ক্রেতা যদি কিনতে চায় তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর বলার সুযোগ রয়েছে নাকি?
হ্যাঁ, দাম দর করে নেবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর আমরা দেখবো ওইটা না, এটা নতুন আসতে পারে।
হ্যাঁ নতুন ভাই,
আচ্ছা, একটু এ পাশ থেকে দেখাই। এটা কোন জাতের? তোতাপুরি, মেয়তি তোতা।
এটা মিয়তি তোতা বলে। হুম,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো এই মেয়তি তোতা বর্তমানে এর বয়স কত, মানে দাঁত কয়টা?
এটা 4 দাঁত।
চার দাঁত।
জি
আচ্ছা, সবগুলো ক্ষেত্রে দাঁত আসলে বার করে দেখানো মুশকিল, এটা দেখবো তারপর থেকে আমরা দেখাবো না।
হুম
চার দাঁত, বড় চার দাঁত না?
জি হুম
আচ্ছা, এটা বর্তমানে কি প্রেগনেন্ট?
হ্যাঁ প্রেগনেন্ট ভাই, এটা 2.5 মাস।
কত মাসের হবে? 2.5 মাস।
এই দেখেন পালানে ঝোল দিছে, এই দেখেন।
জি, 2.5 মাসে প্রেগনেন্ট না?
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান,
2.5 মাসের প্রেগনেন্সির ক্ষেত্রে কি গ্যারান্টি আছে?
2 মাস পার হলে ভাই আমি গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা, তো একটা জিনিস জানতে চাচ্ছিলাম মাহবুব ভাই, যে আপনি যে গ্যারান্টিগুলো দেন পরবর্তীতে যদি প্রেগনেন্ট মিস করে সেক্ষেত্রে আপনার কন্ডিশনটা কি?
জি জি ভাই, এ যাবৎ যত ছাগল বিক্রি করছি আমি গ্যারান্টি দেয়া, আল্লাহ রহমত আল্লাহ পাকের ইচ্ছায় কোনোদিন মানুষের কাছে দুই রকম হতে হয় নাই, আশা করি হবেও না।
জি আচ্ছা আচ্ছা,
আমি শিওরে হয় ছাগল মানে গ্যারান্টি দিই, তারপরেও কোনো ক্ষেত্রে যদি কোনো রকম মিস্টেক হয়ে যায় আমি এর থেকে বড় প্রেগনেন্ট ছাগি দিব নাকি, অথবা যদি কয় যে ভাই আমি নিব না তাহলে টাকা ব্যাক দিব।
জি জি জি, মিস্টেক হয়, জি, টাকা ফেরত দেবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইকেলের দাম কেমন চাচ্ছেন আপনি?
এই ছাগিটার দাম চালে ভাই দাম চাবো আমি মনে করেন আপনার চা দাম আমার 60,000 টাকা।
চা দাম 60,000 টাকা। আর বিক্রয়, আচ্ছা, বিক্রয়ের ক্ষেত্রে 55,000 টাকা।
হ্যাঁ, এটা 55,000 হলে বিক্রি করবো, তারপর দাম পাওয়ার সুযোগ আছে। হ্যাঁ
আচ্ছা, তারপর দাম দর বলার সুযোগ রয়েছে।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর কোন দেখবো, ওইটা, এটা বেশ আরামে শুয়ে আছে,
ওঠ।
বাদামি কালার না এটা?
হ্যাঁ, এটা বাদামি কালার, এটা বেলচা তোতা।
আচ্ছা, এটা কোন জাতের? বেলচা, নিচের পাটি বাড়ানো আছে না?
হ্যাঁ হ্যাঁ, নিচের বাটি বারো, এটা বেলচা তোতা।
আচ্ছা, দাঁত কটা এটা?
এটা আপনার 4 দাঁত।
চার দাঁত,
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন নতুন 4 দাঁত।
নতুন চার দাঁত, জি।
হ্যাঁ
এটা কি বর্তমানে প্রেগনেন্ট?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এটা 3 মাস ভাই।
কত মাসে প্রেগনেন্ট? 3 মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা 3 মাস,
আচ্ছা, 3 মাসের ক্ষেত্রে তো অবশ্যই গ্যারান্টি আছে।
এটা গ্যারান্টি আছে।
আচ্ছা, এর বাটটা সব ঠিক আছে না?
হ্যাঁ, বারটা ঠিক আছে দেখেন।
আচ্ছা, এটা কি দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট না?
হ্যাঁ, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
হ্যাঁ,
তো দাম দর কেমন চাচ্ছেন এটা?
এটার দাম সব 60,000 টাকা ভাই, 60,000।
আচ্ছা, চা দাম কত? আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে 60,000 টাকা।
হ্যাঁ,
তো শেষ পর্যন্ত বেচা বিক্রির ক্ষেত্রে কেমন রাখবেন এটা?
এটা ভাই 55,000 হলে বিক্রি করবো, তারপর দাম বলার সুযোগ আছে।
আচ্ছা, শেষ পর্যন্ত 55,000 টাকা হলে বিক্রি করবে, তারপর দাম দর বলার সুযোগ রয়েছে।
জি,
আচ্ছা ঠিক আছে। এটার জাতটা কি?
এটাও তোতাপুরি।
তোতাপুরি।
জি, এটা বাঘা তোতা, বাঘা তোতা ভাই।
আচ্ছা, এটা কি বলে? বাঘা তোতা।
জি,
এটা দাঁত কটা ভাইয়া?
এটা আপনার 4 দাঁত, এই দেখেন একটা নতুন 4 দাঁত।
চার দাঁত, নতুন চার দাঁত। আচ্ছা, বর্তমানে এটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট,
পেটটা মোটামুটি অনেক বড় দেখা যাচ্ছে। জি, এটা কি প্রথমবার প্রেগনেন্ট না দ্বিতীয়বার?
এটা দ্বিতীয়বার প্রেগনেন্ট, 3.5 মাস প্রেগনেন্ট আছে।
আচ্ছা, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 3.5 মাসে প্রেগনেন্ট রয়েছে।
হ্যাঁ, এটা দাম চাও ভাই, এটা চাওয়া দাম 65,000 টাকা।
দাম দর চাচ্ছেন কেমন? আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে 65,000 টাকা।
হ্যাঁ,
আর বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত
এটা বেচা বিক্রি ভাই আপনার 58,000 হলে বিক্রি করব।
58।
হ্যাঁ, তারপর দাম বলার সুযোগ আছে।
আচ্ছা, 58,000 টাকা হলে উনি এটাকে ছাড়বে, তারপরে দাম দর বলার সুযোগ রয়েছে।
জি,
আচ্ছা, জি,
তো ভাই ইন্ডিয়ান ছাগলগুলা প্রেগনেন্ট ছাগলগুলা কিনলে একটু দাম বেশি পড়ে ভাই, ঠিক আছে?
রাইট রাইট। আচ্ছা
প্রেগনেন্ট ছাড়া নেন, এই ছাগলগুলো আমি 50 করে দিতে পারবো,
আচ্ছা আচ্ছা,
1000 কমও দিতে পারবো।
জি
কিন্তু প্রেগনেন্ট যখন নেবেন তখন আপনি নিজেও কিন্তু বোঝেন একটা ছাগলের পিছিয়ে খরচ আছে, আর আমার খামারে তো ভাই সব কিছু কিনে খাওয়াইতে হয়, ঠিক আছে?
জি, অবশ্যই অবশ্যই, জি
তো আমি কিন্তু ভাই এই ছাগলগুলো লালন পালন করে বাইরে থেকে কিনে এনে লালন পালন করে ট্রিটমেন্ট করে সুস্থ করে প্রেগনেন্ট করে তারপর বিক্রি করতেছি।
জি জি জি,
হয়তো বা অন্য খামারদের কাছে আমার কাছে 500-1000 টাকা বেশি লাগবে, তবে জিনিস সলিড হবে, এটাই 100% সলিড হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা জিনিস যাচাই করে নেবেন।
জি জি। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা নেক্সট কোন দেখবো এটা।
এই যে এই পাশে একটা আছে দেখেন,
আচ্ছা, একটা কথা বলি দর্শকদের, যে আমি অনেক প্রতিবেদন দেখছি, তো নিজে প্রতিবেদন করি, হয়তোবা আমি নতুন বড় বড় খামার যেতে পারি না। দর্শকদের কাছে একটাই আমার আকুল আবেদন যে আমাকে আসলে খারাপ মন্তব্য করবেন না। যদি অনুপ্রেরণা জাগান অবশ্যই হয়তোবা বড় খামার কোনো সময় যাব। আর বড় খামার গেলে জ্বালাও বেশি, যখন ওনারা বলবে সুন্দরী রূপসী, আপনার তখন নিতে বাধ্য।
হ্যাঁ
তা ঠিক, সঠিক। তো ভাই, এ বর্তমানে আপনার সামনে দেখতে পাচ্ছি এটা কোন জাতের তোতাপুরি?
হ্যাঁ, এটা বাঘাতোতা।
বাঘা তোতা, মানে গায়ে বাক্সা বা সে কারণে।
জি হ্যাঁ, বাঘসাপা।
আচ্ছা, বাঘা তোতা।
জি, এটা আপনার 6 দাঁত।
এটা দাঁত কয়টা? 6 দাঁত।
হ্যাঁ, নতুন 6 দাঁত।
আচ্ছা, নতুন 6 দাঁত। আমরা দাঁত দেখবো না, সময় অনেক বেশি লাগবে। তো বর্তমানে এটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ, প্রেগনেন্ট ভাই, এটা 3.5 মাস প্রেগনেন্ট।
কত মাসে প্রেগনেন্ট ভাই? 3.5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এটার দাম চাওয়া ভাই 70,000 টাকা।
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন? আচ্ছা, এটা হাইট কত হয় মোটামুটি?
এটা হাইট প্রায় আপনার 35-36 হবে।
35-36 হয়।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই ভালো, দুইটাই ভালো বান।
দুধের বান কি ভালো সব? আচ্ছা জি, এটা কতবারের মতো প্রেগনেন্ট? এটা
এটা আপনার দ্বিতীয়বারের মতো।
দ্বিতীয়বারের মতো না?
জি,
আচ্ছা, আপনার চাওয়া দাম কত?
এটা চা দাম ভাই আমার 70,000 টাকা।
চা দাম 70,000 টাকা।
হ্যাঁ, বেচা বিক্রি খেতে ভাই 60,000 হলে বিক্রি করবো, তারপর দাম বলার সুযোগ আছে।
বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত? আচ্ছা, ভাইয়া বলছে যে 60,000 টাকা হলে বিক্রয় করবে, তারপর দাম দর সুযোগ রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা এটা দেখব। এটা বেশ একটু বড় সহ সাইজের একটি সাগি, পেটটা মোটামুটি অনেক বড়।
এটা 4 মাস প্রেগনেন্ট ভাই।
4 মাস।
জি,
4 মাস কি আপনার পার হয়েছে না রানিং 4 মাস?
এটা নতুন 4 মাস চলতেছে রানিং।
4 মাস রানিং।
জি
আচ্ছা, এই গায়ে কি মেহেদি দিচ্ছেন সব এগুলো
হ্যাঁ ভাই, গায়ে এটা মেহেদি দিয়ে দিছি ভাই।
দেখা সুন্দর জন্য না?
হ্যাঁ, দেখার সৌন্দর্যের জন্য।
আচ্ছা, এটা মুখটা দেখাই।
এটা বেলচা তোতা।
এই দাঁত কি সারা নাকি এটার?
না ভাই, এটা 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, দাম দর চাচ্ছেন কেমন এটার?
এটা ভাই আমার 65,000 টাকা চাওয়া।
আচ্ছা, ভাইয়ের চা দাম হচ্ছে 65,000 টাকা।
হ্যাঁ, এটা 55,000 হলে বিক্রি করবো ভাই।
বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কত রাখতে পারবেন? আচ্ছা, 55,000 টাকা হলে ভাই এটাকে শেষ পর্যন্ত বিক্রয় করতে পারবে।
হ্যাঁ, আর দাম বলার সুযোগ আছে, আমার প্রতিটা ছাগলের দাম বলার সুযোগ আছে।
তারপর কি দাম দর সুযোগ রয়েছে? আচ্ছা আচ্ছা, দাম বলার সুযোগ রয়েছে ভাইয়া।
তো আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমি ছাগলের দাম 1 লক্ষ টাকা চাইছি।
জি জি
আপনারা আজে বাজে মন্তব্য না করে আপনারা সরাসরি আমার সাথে দাম বলবেন, সর্বোচ্চ ভালো হবে।
জি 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 জি
মানে আমি এখানে এক রেটের দোকান খুলি নাই যে আমার থেকে এক রেটে ছাগল কিনতে হবে।
জি, এক রেটে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, জি
আপনার দাম বলে নেবেন, যার যতটুকু সামর্থ্য সে ঠিক ততটুকু দাম বলবেন।
অবশ্যই।
এতে আমার রাগ করার কোনো দরকার নাই, আপনারও রাগার কোনো দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটুকু অনুরোধ করবো, আপনার দাম বলে নেবেন।
জি জি, পণ্য বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দাম দর হয়, এটা করতে হবে।
হ্যাঁ, দাম দর হবে।
জি, আবার নেক্সট কোনটা দেবো ভাইয়া?
এই দেখেন এই পাশে একটা আছে,
এই পাশে।
এটা আবার ভাই বিগ সাইজ দেখেন, আর মুখের ব্যান্ড ট্যান কান টান দেখেন।
আচ্ছা, একটু দেখাই, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আপনারা দেখেন 6 দাঁত নতুন, একবার নতুন 6 দাঁত।
দাঁত কটা ভাইয়া? একটু দেখেন।
এই দেখেন নতুন 6 দাঁত,
6 দাঁত।
দেখতে পাচ্ছেন?
জি জি জি, 6 দাঁত। এটা কি বর্তমানে প্রেগনেন্ট?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট ভাই।
কত মাসে প্রেগনেন্ট ভাই?
এটা আপনার 2 মাস 28 দিন যাচ্ছে, 28 দিন।
2 মাস 28 দিন।
হ্যাঁ,
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাওয়া দাম ভাই আপনার 65,000 টাকা, 65।
চা দাম কত? 65,000 টাকা। আচ্ছা, শেষ পর্যন্ত বেচা বিক্রির ক্ষেত্রে
এটা বেচা বিক্রি ভাই এটা 58,000 দাম নেবো, তারপর দাম বলার সুযোগ আছে।
আচ্ছা, শেষ পর্যন্ত 58,000 টাকা নেবেন, তারপর দাম দর বলার সুযোগ রয়েছে নাকি?
হ্যাঁ দেখেন এই ছাগলটা অন্য অন্য ছাগলের মতো, আর পিছনের লমটা দেখেন, মানে অন্যরকম সিস্টেম, ঠিক আছে, অন্যরকম এটা।
জি, অনেক সুন্দর। জি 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 জি, যমুনাপাড়ি হাঁসের মতো পিছনের লোমগুলো।
হ্যাঁ লম,
জি, গোলা গোলা টান লাগছে ভাই।
গলায় টান লাগছে ভাই, দড়ির টান লাগছে।
জি, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা এটা দেখব।
হ্যাঁ
এটা কি বর্তমানে প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট ভাই।
দাঁত কটা এটা?
এটা আপনার দাঁত চলছে 6টা নতুন।
6 দাঁত।
হ্যাঁ
আচ্ছা, দাঁত ভাই বলছে 6 দাঁত। বর্তমানে কত মাসে প্রেগনেন্ট?
এটা আপনার 3 মাস যাচ্ছে এটাও।
3 মাস রানিং?
রানিং, গ্যারান্টি আছে।
রানিং 3 মাস। অবশ্যই গ্যারান্টি আছে নাকি এটা? আচ্ছা, 3 মাসের ক্ষেত্রে ভাই গ্যারান্টি দিবে। তো দাম দর কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাওয়া ভাই এটা 65,000 টাকা।
ভাই চা দাম হচ্ছে 65,000 টাকা।
হ্যাঁ এটা দেখেন অনেক বড়, প্রায় আপনার 37 ইঞ্চি উচ্চতা হাইটের মতো, 37।
জি দেখাই। জি, তো যে কত বলেন?
এটা চাওয়া দাম আমার 65,000 টাকা।
65। শেষ পর্যন্ত বেচা বিক্রির ক্ষেত্রে
এটা ভাই এটাও 58,000 হলে বিক্রি করবো, তারপর দাম বলার সুযোগ আছে।
দাম বলা শুরু হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমরা এটা দেখব।
জি
এটা কি জাতের তোতা?
এটা ভাই আপনার ওই কান কাটা, চার কান বলে, আপনার অনেক অনেক খামারি বলে যে এটা চার কান, ঠিক আছে।
খানকারা। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ভাষা না? জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনি দেখেন বেলচা তোতা।
বেলচা। জি, নিচের পাটি বাড়ানো আছে।
হ্যাঁ জি
জি, বডি কোয়ালিটি ভালো মাশাআল্লাহ। তো দামটা কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাওয়া দাম ভাই আমার আপনার 56,000 টাকা।
আচ্ছা, চা দাম 56,000 টাকা।
হ্যাঁ এটা প্রেগনেন্ট ভাই বলতে আমি বিট করাইছি আজকে 2 মাস 26 দিনের মতো হচ্ছে, 1 মাস 26 দিন যাচ্ছে, 1 মাস 26 দিন যাচ্ছে ভাই, 2 মাস না যাওয়া পর্যন্ত আমি গ্যারান্টি দিতে পারবো না।
এটা কি বর্তমানে প্রেগনেন্ট? তারপর কি হিটে আসে নাই? জি,
এটা এখনো হিটে আসে নাই, এখনো 4 দিন না যায় আছে,
মানে জি জি জি, আচ্ছা, মানে এটা এটা যদি ক্রয় করে কেউ তো সেক্ষেত্রে আপনার কন্ডিশন একটা যে প্রেগনেন্ট মিস হতে পারেই।
হতে পারে।
আচ্ছা, দামটা কত বলছিলেন যেন?
এটা আপনার 56,000 টাকা দাম।
56,000 টাকা দাম।
হ্যাঁ এটা ফোনের মাধ্যমে আলাপ হবে।
আচ্ছা, বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা এটাও 4 কান না?
হ্যাঁ এটা 4 কান।
আচ্ছা, এটাও 4 কান। এটা মুখের পাটি বেশ ভালো।
হ্যাঁ অনেক ভালো।
আচ্ছা, দাঁত কটা এটা?
এটা আপনার 6 দাঁত নতুন ভাই।
6 দাঁত।
জি নতুন 6 দাঁত।
আচ্ছা, নতুন 6 দাঁত না? তো বেচা বিক্রির ক্ষেত্রে কেমন দাম চাচ্ছেন এটা আপনি?
এটার দাম চা 70,000 টাকা ভাই, 70।
চা দাম কত? 70,000।
হ্যাঁ
আচ্ছা ভাই, চা দাম হচ্ছে 70,000 টাকা। এটা কি বর্তমানে প্রেগনেন্ট?
প্রেগনেন্ট, এটা 3.5 মাস।
কত মাসের? 7-3 মাসের প্রেগনেন্ট আছে।
জি
চা দাম 70,000 টাকা।
জি এটা ভাই 65,000 হলে বিক্রি করবো, তারপর দাম বলার সুযোগ আছে।
শেষ পর্যন্ত বেচা বিক্রির ক্ষেত্রে কেমন রাখবেন এটাকে? আচ্ছা, শেষ পর্যন্ত আপনি কত রাখবেন? 65,000 না?
হ্যাঁ জি
তারপর দাম দর বলার সুযোগ রয়েছে। আচ্ছা ঠিক আছে, আমরা ওটা দেখবো। এটাও কি তোতাপুরি?
এটা তোতাপুরি ভাই।
আচ্ছা, এটা সাইজটা বেশ মোটামুটি বড়, অনেক বড়।
হ্যাঁ বড়।
আচ্ছা, দাঁত কটা এটার?
এটা আপনার 6 দাঁত, এটাও নতুন।
6 দাঁত, নতুন 6 দাঁত।
হ্যাঁ নতুন 6 দাঁত।
এটা পেটটা মোটামুটি অনেক বাড়াচ্ছে। প্রেগনেন্সির বয়স কত?
হ্যাঁ ভাই এটা 3.5 মাস।
3.5 মাস না?
জি এটা পালান ছাড়ছে দেখেন,
আচ্ছা, এটার প্রেগনেন্সির বয়স হচ্ছে পালন নিচে নামছে।
হ্যাঁ হ্যাঁ, দুটোই ঠিক আছে ভাই।
জি, বারগুলো কি সব ঠিক আছে? আচ্ছা, তো দাম দর কত আপনার চা দাম?
এটা 65,000 টাকা চাওয়া।
আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে 25,000 টাকা।
জি,
বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কত রাখবেন?
এটা আমার 60,000 হলে বিক্রি করবো, তারপর দাম বলার সুযোগ আছে।
আচ্ছা ভাই, এটাকে 60,000 টাকা হলে শেষ পর্যন্ত বিক্রয় করবে, তারপর দাম দর বলার সুযোগ রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এটা দেখেন,
এটা কি তোতা? বাঘা তোতা?
এটা বাঘাতোতা,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাঘা তোতা।
এ আবার খুব ভয় করে ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখলাম। এটা দাঁত কটা ভাই?
এটা 4 দাঁত, এই দেখেন 4 দাঁত, নতুন 4 দাঁত,
4 দাঁত। আচ্ছা আচ্ছা, জি 4 দাঁত।
দেখতে পারেন।
তো দাম দর কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাওয়া দাম ভাই আমার 55,000 টাকা।
আচ্ছা ভাই, চা দাম হচ্ছে 55,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, বেচা বিক্রির ক্ষেত্রে দাম দর করার সুযোগ রয়েছে?
হ্যাঁ, বেচা বিক্রির ক্ষেত্রে আপনার ফোনের মাধ্যমে দাম দর হবে
আচ্ছা, মানে এইটার ক্ষেত্রে আপনি মানে দাম বলছেন শেষ পর্যন্ত নাকি?
না, এটা ফোনের মাধ্যমে কথাবার্তা বলবো।
আচ্ছা, ফোন আলাপের মাধ্যমে দাম হবে না?
হ্যাঁ জি, এটা প্রেগনেন্সি বয়স আপনার 2.5 মাস।
ঠিক আছে। প্রেগনেন্সি বয়স কত? 2.5 মাস না?
জি, হ্যাঁ গ্যারান্টি আছে।
এটা অবশ্যই গ্যারান্টি আছে নাকি? আর এই শিরোহিটা দেখছিলাম আগে আপনার খামারে না?
জি, এটাই আছে ভাই পুরোনা।
আচ্ছা আচ্ছা, শিরোহি ইন্ডিয়ান। প্রেগনেন্সির বয়স কত বলছিলেন ভাই এটার?
ভাই এর আগের ভিডিওতে বলছিলাম আজকে 15 দিন আগে যে 3 মাস পার হয়েছে, এটা এখন নতুন 4 মাস রানিং চলতেছে।
জি জি, 4 মাস রানিং।
হ্যাঁ জি,
আচ্ছা, 4 মাস রানিং। দাম দর সম্পর্কে বলবেন।
এটার দাম ভাই, দাম চাইলে তো অনেক টাকা চাবো, এটা 55,000 হলে বিক্রি করবো ভাই।
আচ্ছা, চা দাম 55,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত
এটা বেচা বিক্রির ক্ষেত্রে এটা ফোনের মাধ্যমে আলাপ হবে।
ফোন হবে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আমার সামনে হরিয়ানা ক্রস একটা ছাগি দেখা যাচ্ছে, মোটামুটি ভালো, আপনার হাইট টাইট ভালো রয়েছে। ভাই দাঁত কটা এটা?
এটা আপনার 6 দাঁত নতুন।
নতুন 6 দাঁত না?
জি,
নতুন 6 দাঁত। এটা কতবারের মতো প্রেগনেন্ট এবার?
এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাই।
দ্বিতীয়বারের মতো না?
জি,
আচ্ছা, প্রথমবার বাচ্চা কত ছিল আপনার জানা আছে?
দুইটা বাচ্চা দিছে ভাই।
দুটো বাচ্চা।
জি,
আচ্ছা, দাম দর চাচ্ছেন কেমন এটার?
এটা দাম চালে তো 40,000 টাকা চাবো ভাই, 35,000 টাকা হলে বিক্রি করবো।
না, বেচা বিক্রির দাম চাইতে হবে।
35,000 টাকা ভাই।
35 হলে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, তারপর দাম বলার সুযোগ আছে।
আচ্ছা, ভাই বলছে যে 35,000 টাকা বিক্রয় দাম, তারপর দাম দর বলার সুযোগ রয়েছে।
এখন তো ভাই এক কথা তো আর বেচা কেনা হয় না ভাই।
না না না, এক দরের দোকান না, অবশ্যই তা ঠিক।
আমি তো প্রথমে বলছি ভাই, আমি এক রেটের দোকান খুলি না, আপনার দাম বলে নেবেন।
জি জি জি
আমি যত টাকাই চাই আপনারা যেরকম যার যখন মানে সমর্থ ওইভাবে আপনার দাম বলে নেবেন, তাতে সর্বোচ্চ ভালো হয়।
জি জি জি।
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ধরেন মেলা লোকই মেলা রকম মানে মেলা খামার থেকে বিভিন্ন রকমের প্রতারিত হয়।
ওটা বলবে সেটা বিষয় না ভাই, আপনার দিক দিয়ে আপনি কেমন আছেন সেটা বিষয়।
এই দেখেন আমার খামারে যে দেলোয়ার হোসেন ছাগল নিছে, উনি কিন্তু আমার ছাগল শুধু মানে ভিডিওতে আমি মতে যা দেখাইছি তাই, তারপরে যে লোকটাকে পাঠাইছে, আমি যে ছাগল যে রেটে দিছি, যেমন ধরেন এই যে লাল এই ছাগলটা আমি ওনাকে 28,000 টাকাতে দিছি।
জি জি জি, হ্যাঁ, জি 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 জি,
এখন এই ছাগলটা আপনার 4 মাসের মতো প্রেগনেন্ট রানিং চলতেছে, এটা কিন্তু এখন বিক্রি করলে 50,000 টাকা দাম হবে।
হ্যাঁ পেট অনেক বড়, নিঃসন্দেহ হবে।
হ্যাঁ, তার লোককে ওনাকে পাঠাইছে, ওনার সাথে কথা বলেন যে ছাগলটা এখন কত টাকা দাম হতে পারে। তো ভাই যে কোনো জিনিস কেনার আগে সঠিক জায়গা সঠিক লোকের কাছে পৌঁছবেন, এটাই অনুরোধ।
না শুনছি, সমস্যা নেই, ওনার সাক্ষাৎকার নিছি। জি, রাইট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা এই বাচ্চা সহ মা দেখবো।
এটা হরিয়ানা ক্রস না?
হ্যাঁ ভাই, এটা হরিয়ানা ক্রস।
একটু তুলে দেন। দাঁত কয়টা এটা?
এটা আপনার 4 দাঁত ছিল, 6 দাঁত নতুন।
4 দাঁত ছিল, 6 দাঁত, নতুন 6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো বাচ্চা।
আচ্ছা, এই দুটো বাচ্চা না? আচ্ছা, বাচ্চা দুটো কি খাসি না পাঠি?
এই দেখেন, এই লালটা হচ্ছে মহিলা আর কালোটা হচ্ছে পুরুষ।
আচ্ছা, মানে পাঠা।
পাঠা, এটা পাঠার বাচ্চা, এটা মহিলা।
আচ্ছা, পাঠার বাচ্চা, বা বেশ ভালো তো। মানে বাচ্চাগুলো ক্রস বাড়াইছে কিন্তু তারপরে মোটামুটি পার্সেন্ট ভালো আছে।
হ্যাঁ, পার্সেন্ট ভালো।
আচ্ছা, এটা হরিয়ানা ক্রস বাড়াইছে।
হ্যাঁ
আচ্ছা, তো বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন এই মাটার?
ভাই, বাচ্চা সহ দাম চাচ্ছি ভাই আমি আপনার 55,000 টাকা।
চা দাম 55,000 টাকা।
হ্যাঁ, দুটো বাচ্চা সহ।
আচ্ছা, তো বেচা বিক্রি ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে এটা?
এটা ভাই বেচা বিক্রি ক্ষেত্রে 45,000 হলে বিক্রি করবো, ফিস দাম।
দুইটা বাচ্চা সহকারে মা 45-60 হলে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ, ফিস দাম হলে 45,000 হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। শুভ দর্শক মণ্ডলী, আমার এক দর্শক মাহবুব ভাইয়ের খামার থেকে কটা ছাগল নিয়েছেন? হ্যাঁ,
বাচ্চা সহ 12টা।
বাচ্চা সহ 12টা না?
জি
আচ্ছা, যে ভাই নিয়েছে সে আপনাকে পাঠিয়েছে নাকি ছাগল নেওয়ার জন্য?
জি জি
বাচ্চা সহ 12টা, সেই ছাগলগুলো দেখাবো এবং জানাবো যে ভাই এই ছাগলগুলো নিয়ে ওনার কেমন অনুভূতি সে সম্পর্কে। আচ্ছা, সেই ছাগলগুলো আপনি দেখছেন বা নিছেন, আপনাকে তো বড় ভাই পাঠিয়েছে, ভাইয়ের নাম যেন কি বড় ভাই?
জি জি। দেলোয়ার হোসেন।
আচ্ছা, দেলোয়ার ভাই আপনাকে পাঠিয়েছে। ছাগলগুলো আপনি কি আসার পরে সুস্থ মনে হয়েছে আপনি দেখে?
হ্যাঁ সুস্থ।
এবং দাম দর যে দাম দরের মধ্যে নিয়েছেন সে দাম দরে কি আপনি সাশ্রয়ী মনে হয়েছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে না? আচ্ছা, তো কোন ছাগলগুলো আপনি নিয়েছেন একটু দেখাবেন আপনাকে।
এই একটা।
মা ভাই একটু সামনে আসেন। এটার দাম দর কেমন লাগছে? বিক্রি করছেন এটা?
ভাই এটা 28,000 দিয়ে দিছি ভাই।
এটা বিক্রি করছেন 28,000 দিয়ে না?
জি,
আচ্ছা, এটা ভাইয়া বিক্রি করছে 28,000 টাকা দিয়ে। তারপরে কোনটা?
এই যে এটা একটা বাচ্চা সহ বিক্রি করছি 25,000 টাকা দিয়ে।
বাচ্চা সহ।
জি হ্যাঁ, হরিয়ানা কস, একটা বাচ্চা আছে ভাইয়ের সাথে, 25,000 টাকা।
আচ্ছা, এটা হরিয়ানা ক্রস। হরিয়ানা ক্রস বাচ্চা সহ এটা কত নিচ্ছেন? 25।
জি,
আচ্ছা, আর তারপরে কোনটা?
তার পাশে এই যে এই পাশে একটা আছে।
এটা
হ্যাঁ, এটা হরিয়ানার কস।
এটা হরিয়ানা ক্রস।
জি না, এটা খালি প্রেগনেন্ট আছে।
এটা কি বাচ্চা সহ নাকি প্রেগনেন্ট?
হ্যাঁ,
আচ্ছা, কত দাম লাগছে এটা?
এটা 28,000 দিয়ে দিছে ওর সাথে জোড়া।
আচ্ছা, এটা হচ্ছে 28,000 টাকা দিয়ে জোড়া, মানে দুটো মিলে 56।
জি জোড়া, এটা আর এটা। হ্যাঁ, 56।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এটার সাথে একটা বাচ্চা আছে।
বাচ্চা আছে না?
এটার সাথে না ভাই, আমারই ভুল হয়েছে, ও এটার সাথে বাচ্চা আছে, ওইটার সাথে নাই, এটার সাথে বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, এটার বাচ্চা এটা।
হ্যাঁ, এটা হরিয়ানা কস।
এটা হরিয়ানা ক্রস। আচ্ছা, এই বাচ্চা সহ কেমন?
ওই যে বাচ্চাটা, বাচ্চাটা সব 25,000 টাকা।
আচ্ছা, বাচ্চা সহ 25। ওই কালো বাচ্চা না?
হ্যাঁ, এই কালো বাচ্চাটা সহ পাটি বাচ্চা ভাই।
এটা খাসি বাচ্চা না পাটি বাচ্চা? পাটি বাচ্চা সহকারে 25 না?
জি জি,
আচ্ছা, তারপর কোনটা?
এই একটা দিছি।
এটা এটা হরিয়ানা ক্রস।
হ্যাঁ, এটা হরিয়ানা কস।
আচ্ছা, দেলোয়ার ভাই যেগুলো নিচ্ছে সব ক্রস।
হ্যাঁ, কসবিট।
আচ্ছা, ক্রস বিট। এটা প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ, প্রেগনেন্ট।
আচ্ছা, এটার দাম কেমন লাগছে?
এটা 25,000 টাকা ভাই।
25 না?
হ্যাঁ
এটার দাম পড়ছে 25,000 টাকা। তো মোটামুটি আপনার বাচ্চা সহকারে 12 পিস না?
হ্যাঁ, আপনি বাচ্চা সহকারে 12 পিস।
বাচ্চা সহ 12 পিস। আচ্ছা, এরপরে
এই যে একটা যমুনাপাড়ি আছে।
যমুনাপাড়ি ক্রস।
হ্যাঁ,
এটাও ক্রস থাকি।
মোটামুটি অনেক বড় এটা।
জি,
এটার দাম কেমন লাগছে?
এটা 29,000 টাকা দিয়ে দিছি ভাই, এটা প্রেগনেন্ট।
29,000 টাকা না?
হ্যাঁ, এটা আপনার 3 মাস।
প্রেগনেন্ট কত মাসের এটা? 3 মাসের?
জি,
3 মাসের প্রেগনেন্ট। আচ্ছা, আর এটা
এটা দিছি 25,000 সহ, এই কালো বাচ্চাটা সহ, এটা সহ।
এই একটা ক্রস বাচ্চা সহকারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই কালো বাচ্চাটা সহ দিছি।
আচ্ছা, কত? 25,000।
হ্যাঁ, 25,000।
মা কি বর্তমানে প্রেগনেন্ট নাকি?
আবার নিজে বিট করে দিছি।
আচ্ছা আচ্ছা, মানে বিট করানো হয়েছে নাকি?
হ্যাঁ ভাই, আমার এই মুরব্বীকে যা দিছি, দুইটা ছাগল খালি 28,000 টাকা ভাও, দুইটা ছাগল 56,000 টাকার, বাকিগুলো সব 25,000 টাকা পিস।
আচ্ছা, জি জি জি, 25 করে না?
হ্যাঁ, আর ওই যে দুইটা যে যমুনা পাড়ি আছে, এই দুইটা যমুনা পাড়ি দিছি, একটা 27,000 দিয়ে, একটা 29,000 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মুরব্বী এখান থেকে 10টা ছাগল নিছে, বাচ্চা সহ 12টা।
জি, আচ্ছা আচ্ছা,
এই 12 পিস ছাগলের উপর তো যে লোকটা পাঠাইছে ওনাকে মানে দেখাশোনা করার জন্য, আর আমার কাছে পাঠাইছে ছাগলগুলো কিভাবে লালন পালন করতে হবে, কখন কি খাওয়াইতে হবে, এটা জানানোর জন্য।
জি জি জি, আচ্ছা আচ্ছা, সে সম্পর্কে, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমরা ছাগল সবগুলো দেখলাম না?
এটা ওনার মুখ থেকেই শুনে নেন, সর্বোচ্চ ভালো হবে। জি,
আচ্ছা, তো আপনি একটু মাঝখানে আসেন, আপনার সঙ্গে কথা বলি। তো আপনি তো প্রথম অবস্থায় বললেন যে ছাগলগুলো মোটামুটি সবগুলো সুস্থ এবং দাম দরে মোটামুটি ভালো হয়েছে নাকি? তো ছাগলগুলোকে লালন পালন আপনি করবেন?
হুম, ভালো হয়েছে। হ্যাঁ।
আচ্ছা, দেলোয়ার ভাই আপনাকে পাঠাইছে ছাগলগুলো নেওয়ার জন্য নাকি?
জি।
আচ্ছা, তো নিয়ে যাবেন কবে আপনি?
এই 26 তারিখ।
26 তারিখে।
জি।
আচ্ছা, 26 তারিখে ছাগলগুলো ডেলিভারি হবে। তো আপনার এই খামারে আসার পর এই খামারের পরিচর্যা সম্পর্কে কেমন কি মনে হয়েছে, যে কেমন পরিবেশ পরিস্থিতি খামারে?
ভালো।
ভালো না?
হুম, ভালো।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলা আছে যে যেনারা ছাগল কিনতে আসবেন এখানে আসে কিনতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
মানে উনি বলছেন, যেটা আমি ওনাকে কোশ্চেন করছিলাম সেটা হচ্ছে যে যেনারা দর্শক আছেন ওনারা সরাসরি খামারে আসবেন, খামারে এসে যে ছাগলগুলো রয়েছে মাহবুব ভাইয়ের সেগুলোকে দেখে নিজ চোখে দেখে নেবেন নাকি, দাম দর করে নেবেন, এটাই বরং ভালো।
জি জি।
তো সেক্ষেত্রে আপনি ছাগলের বিষয়ে কোনো প্রতারিত হবেন না। প্রতারিত না বলতে কি, ছাগলগুলো কেমন দেখাচ্ছে না, কোনটা দিবে না দিবে সে বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ। জি।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
বাচ্চাদের তুলে দেন, বাচ্চাদের আপনি ধরেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের চাচা ভাতিজা ছাগলের খামারের প্রতিবেদন এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।